মানুষ হয়ে তার চারিত্র দিকগুলো থেকে শিক্ষা অর্জন করে সুন্দর মানুষের বেঁচে থাকার জন্য একজন মানুষের কি লাগে? আদর্শ লাগে। আমি কার মতন বড় হব? আমি কি একজন খেলোয়াড়ের মতো আমার জীবনটাকে বড় করব, নাকি একজন নাট্যশিল্পীর মতন করব, নাকি একজন চিত্রনায়কের মতো করব, নাকি একজন বড় পরেশগার ব্যক্তি, তার যে লেবার, তার যে ভালো ব্যবহার, তার মতন হব? এই যে শিক্ষা গ্রহণ করার জন্য মানুষের শিক্ষা অর্জন করতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে অনেক জায়গায় বলছেন যে আমি এমন কোন জাতি সৃষ্টি করি নাই, এমন কোন কাউম সৃষ্টি করি নাই যে কাউমের ভিতরে তাকে শিক্ষা দেওয়ার জন্য আমি কোনো নবী রাসূল প্রেরণ করি। কারণ কি? আল্লাহ যে শরীয়তের বিধানগুলো দিয়েছেন, এই বিধানগুলো আপনি কিভাবে মানবেন, কতটুকু মানবেন, কতটুকু মানলে আপনার জন্য ঠিক হবে, কতটুকু মানলে এটা আল্লাহর কাছে পর্যন্ত পৌঁছাবে, এই কাজটা কতটুকু মানলে আপনি আল্লাহর নিকটও করতে হবে, এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যুগে যুগে সকল মানুষের জন্য একজন নবী বা রাসূল প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। একটা ব্যাখ্যায় পড়ছিলাম যে আল্লাহ বলছে, আমি এমন কোন কাম ধ্বংস করি নাই যে কামের ভিতরে আমি কোনো নবী রাসূল বা শিক্ষক প্রেরণ করি না। নবী রাসূল একজন শিক্ষক। কারণটা কি? তার ব্যাখ্যা এরকম বলতেছে মুফাসসির ইকরামগণ যে যদি একজন মানুষ এসে সতর্ক করলো না, তাদেরকে সৎ পথে ডাকলো না, বাচ্চারা কথা বলে না, এরকম পরিস্থিতিতে যদি আল্লাহ ওই কামকে ধ্বংস করে দেন, তাহলে কালকে হাসরের ময়দানে যদি ওরা প্রশ্ন করে যে আল্লাহ আমরা তো জানতাম না আমরা কি করা উচিত ছিল আর আমরা কি করেছি, এই প্রশ্নের সম্মুখীন যাতে আল্লাহ না হয়, এই জন্য আল্লাহ বলছে আমি যখনই ধ্বংস করছি তার আগে একজন নবী বা রসুলকে দিয়ে ওই এলাকাকে আমি সতর্ক করেছি যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার জীবনে সমস্ত চাওয়া পাওয়া, সমস্ত সবকিছু, সমস্ত ইবাদত, সমস্ত কিছু বলতে গেলে ইংলিশে এ টু জেড, আপনার জীবনে সবকিছু একমাত্র এক নিষ্ঠাপূর্ণ একমাত্র উপাস্যের মালিককে লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার বুকে যত নবী রাসূল এসেছে সবাই এক তাওহীদের দাওয়াত দিয়েছেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।